আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক। এটা খেতে খুব ভালো হয়। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা হবে।
কি?
প্রথম পাতে গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। একবার খাওয়া শুরু করলে মনে হবে এই দিয়েই সব ভাত খেয়ে নিই। কলমি শাক আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, ভালো করে ধুয়ে বেছে তারপরে কেটেছি। দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি, একটা মাছের দুটো টুকরো আর কি মাছের মাথা নিয়েছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে আমি কলমি শাক করব। এই ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক করলে খেতে খুব ভালো হয়। আমি এখানে 4টে রসুন থেতো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটা বড় তেজপাতা আর 5 ফোড়ন নিয়েছি। এই ইলিশ মাছের মাথাটায় আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। কড়াই আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে আমি মাছটা ভেজে নেবো আগে। মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যেই আমি শাকটা করব। প্রথমে রসুনটা দিয়ে দিলাম, এবার শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি শাক দিয়ে দিচ্ছি।
এবার শাকে আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দিলাম, লাগলে পরে আবার একটু দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা এবার খুলছি, অনেক জল বেরিয়েছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা এরকম মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আর একটু দেবো, আর একটু দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এখন বাজারে প্রচুর ইলিশ মাছ উঠছে। এখন ইলিশ মাছের বিভিন্ন রকম রেসিপি বানিয়ে বানিয়ে আমরা সবাই খাচ্ছি। আর তার মাছের মাথাগুলো সেগুলো দিয়ে এই বিভিন্ন রকম রেসিপি হচ্ছে। আপনারাও এইভাবে বানিয়ে বানিয়ে খান, খুব ভালো লাগবে। আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আবার খুলে দিচ্ছি।
ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবে কলমি শাক রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। মনে হয় এই দিয়েই সব ভাত খেয়ে নিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই মাছটায় খুব গন্ধ, মানে ইলিশ মাছের যে আসল গন্ধ, এই মাছটায় সেরকম গন্ধ ছিল। ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে সার্ভ করব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন। এরপরে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসব, আপনাদের সবার সঙ্গে দেখা হবে।